আপনারা হয়তো আমার সম্বন্ধে জানেন না, আমি আমার পিতামাতার প্রথম সন্তান। আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, তখন আল্লাহর ওলির সুনজর আমার উপরে পড়ছে। যে আল্লাহর ওলির সুনজর যার উপরে পড়ে এবং পৃথিবীতে আসার পরেও ওলির স্পর্শ এবং নজর দোয়া যার উপরে পড়ে, সুতরাং ওই ব্যক্তি যেখানেই যাবে সেখানেই পরিবেশ সঠিক নিয়ন্ত্রণে আসে এবং আসবেই ইনশাল্লাহ। কেন? আল্লাহর ওলিদের দোয়া এবং নজর এবং স্পর্শ কখনো বৃথা যায় না। আমি একটা কথা বলতে চাই যে হাকিম লড়ে কিন্তু হুকুম লড়ে না। আল্লাহর ওলিরা বাংলাদেশের মধ্য থেকে হয়তো চলে যেতে পারে, পৃথিবীর মধ্য থেকে হয়তো চলে যেতে পারে, কিন্তু ওনারা যে কোনো একজনকে সাপোর্ট করে রেখে যায় এবং নজর দিয়ে যায়, স্পর্শ দিয়ে যায়, সুনজর দিয়ে যায়। এখনও আল্লাহর রহমতে আমার পিতামাতা জীবিত আছে। আপনারা যদি বিশ্বাস না করেন, তাহলে আমার বাড়ি হচ্ছে সিংদা ইউনিয়ন, জলভাঙ্গা গ্রাম, বারহাট্টা থানা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট, মোহনগঞ্জ পোস্ট অফিস। আমার পিতার নাম মোহাম্মদ আবুল কাশেম, আমার মায়ের নাম মোসাম্মদ মরিয়ম বেগম করুণা। এখনও আমার পিতামাতা জীবিত আছে। আমার মা তো গর্ভধারিণী মা তো আর আমার সম্পর্কে মিথ্যা কথা বলবে না, উলির সম্পর্কে মিথ্যা কথা বলবে না। আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, তখন এক পাগল উনি আমার মাকে ডেকে নিয়ে বলছিল যে, "এই, তুই এদিকে আয়।" তখন আমার মা ভয়ে ভীত ছিল। তারপরে আমার আম্মুকে ওই পাগলে সাহসের সহিত বলছে যে, "তুই কোনো ভয় পাবি না, তোর আল্লাহর রহমতের সৌভাগ্য, তোর ঘরে একটা ছেলে সন্তান হবে।" এবং এরকম এরকম দিক নির্দেশনা দিয়ে দিছে পাগলে আমার মাকে। আমি পৃথিবীতে যে সময় আসছি, ঠিক ওই পাগলের দিক নির্দেশনা অনুযায়ী আমি পৃথিবীতে জন্মগ্রহণ করছি। আল্লাহ আমাকে ওই পাগলের দিক নির্দেশনা অনুযায়ী, দোয়ার অনুযায়ী আমাকে পৃথিবীতে প্রেরণ করছে। সুতরাং পৃথিবীতে প্রেরণ করার পরেও ওই আল্লাহর ওলির স্পর্শ এবং নজর, সুনজর, দোয়া আমার প্রতি দেওয়া আছে। আমি এটাই বলতে চাচ্ছি আপনাদের বাংলাদেশের জনগণ, ছাত্রছাত্রী, প্রত্যেক নাগরিকবৃন্দগণকে, আমি যেখানে যাব সেখানে যদি পরিবেশ সঠিক নিয়ন্ত্রণে না আসে, তাহলে ওই জায়গার মধ্যে আগুন জ্বলে, আগুন। কেন? এটা বাস্তব সত্যিকারের প্রমাণ। আপনারা আমাকে যাদের সঙ্গে পূর্বে চলাফেরা করতে দেখেছেন, সিলেট থেকে নিয়ে ঢাকা, ময়মনসিংহ, নেত্রকোনা, মোহনগঞ্জ, এই এরিয়ার মধ্যে আমার ব্যাপারে যারা অন্তরঙ্গ ঘনিষ্ঠ, তারাই বলতে পারবে যে আমার পদক্ষেপ কতটুক হট এবং অগ্নি। আপনারা ভালো একজন রাষ্ট্রপতি পদে বেছে নিয়েছেন, যার উসিলায় আল্লাহ বাংলাদেশের প্রত্যেক জনগণ, ছাত্রছাত্রী এবং নাগরিক বৃন্দগণকে রক্ষা করে দেয় আল্লাহ। সমস্ত কিছুর মালিক আল্লাহ। একজনের উসিলায় আরেকজন সুষ্ঠু এবং সুস্থ এবং সঠিক পথে আসে এবং সমাজ সুস্থ এবং পরিষ্কার, নোংরা আবর্জনা থেকে মুক্ত থাকে। আপনারা হয়তো আধ্যাত্মিক হিসেবে আমার কথাগুলি ধরে নেবেন আর এগুলি আপনারা বাস্তবে বাস্তবায়ন করে তুলে ধরবেন। আসসালামু।